সম্মানীয় দর্শক, আর জি কর কাণ্ডের প্রতিবাদ গোটা দেশ, গোটা রাজ্য জুড়ে। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি নদিয়া জেলার থানাপাড়া থানার নতিডাঙ্গা হাসপাতাল মোড়ে। সেখানে আর জি কর কাণ্ডের প্রতিবাদ যে জন্য সমবেত হয়েছি, সেই আর জি কর কাণ্ডের প্রতিবাদ আমরা জোরালো প্রতিবাদ জানাচ্ছি। সেই দোষীদের শাস্তি পাওয়ার জন্য বা দোষীদের শাস্তি দেওয়ার জন্য সেই জোরালো প্রতিবাদের ছবি কিন্তু আপনাদের একের পর এক তুলে ধরব। চলুন দেখে নিই আজকের নতিডাঙ্গা হাসপাতাল মোড়ের জোরালো প্রতিবাদ আর জি কর কাণ্ডের।
We want justice for RG Kar.
RG Kar, RG Kar.
We want justice for RG Kar.
RG Kar, RG Kar.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে তার প্রতিবাদে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে নতিডাঙ্গার একজন স্থানীয় মেয়ে মহুয়া ঘোষ তার বক্তব্য রাখছে।
সবাই শুনেছেন যে কিভাবে ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও সবাই এর প্রতিবাদ করছে।
আমরা শুনবো মহুয়া ঘোষ কি বলছেন। একজন মহিলা হয়ে আরজিকর কাণ্ডের যে নৃশংস ঘটনা ঘটেছে, তার প্রতিবাদ তিনি কিভাবে জানাচ্ছেন সেটা আমরা শুনবো।
আমরাও চাই। We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
এর প্রতিবাদ হোক। ধর্ষকদের শুধু ফাঁসিই নয়, তিলোত্তমাকে যেভাবে তিল তিল করে মারা হয়েছে, ধর্ষকদেরও সেইভাবে তিল তিল করে মারা হোক, তবেই তিলোত্তমার আত্মার শান্তি পাবে। We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
অশ্লীলতা হয়, সেটাকে সর্বপ্রথম বন্ধ করা উচিত মোবাইল এবং টিভিতে। এই টিভিতে একদিকে অশ্লীলতা চলবে, নায়ক নায়িকার ড্যান্সের নামে অশ্লীলতা চলবে, ছোট ছোট শিশু কিশোররা তাদের প্রভাবিত হবে, মদ খাওয়ার ছবি দেখানো হবে, নেশা করার ছবি দেখানো হবে।
Justice, justice.
এটা হতে পারে না।
Justice, justice.
আজকের আমরা নতিডাঙ্গার এই জায়গা থেকে দাবি করছি, গোটা ভারতবর্ষে আইন করে মদকে নিষিদ্ধ করতে হবে।
Justice, justice.
গোটা ভারতবর্ষে আইন করে পতিতালয় নিষিদ্ধ করতে হবে। সেন্সর বোর্ডে যারা আছে, সিনেমার যখন আপনারা বৈধতা দেন, আপনারা দেখেন না কেন যে ওই সিনেমাগুলি অশ্লীল? কি করে হিংসাত্মক সিনেমাগুলি এদেশের টিভি চ্যানেলগুলিতে প্রচারিত হয়? গভর্নমেন্ট কিছু বলে না কেন? সেই বিষয়ে কিন্তু আমাদেরকে সোচ্চার হতে হবে। আমরা যদি কালচারালি সুস্থ সংস্কৃতির প্রসার করতে পারি, মদমুক্ত ভারত গড়তে পারি, আমি মনে করি 95% ধর্ষণের ঘটনা কমে যাবে। কেননা ভারতবর্ষে যত অপরাধ হয় তার 95% হয় মদ থেকে। তাহলে মদ মুক্ত করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, যারা আন্দোলন করছি আমরা কেউ মদ নিষিদ্ধের কথা বলছি না, কেউ পতিতালয় নিষিদ্ধের কথা বলছি না, কেউ পর্নোগ্রাফি নিষিদ্ধের কথা বলছি না, কেউ অশ্লীলতার বিরুদ্ধে কথা বলছি না। আজকের আরজিকরের ঘটনা যদি ধরা যায়,
Justice, justice.
Want justice.
বা ধনঞ্জয়ের মতো
Justice, justice,
We want justice.
ফাঁসি হলো, তারপর কি হবে?
justice, justice,
দুদিন টিভিতে দেখানো হবে,
We want justice.
justice, justice.
দুদিন প্রচার হবে, আমরা হাততালি করাবো। 5 বছর পর হয়তো বলবে ও নিরপরাধ ছিল ধনঞ্জয়ের মতো, যেমনটা আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যে ধনঞ্জয় নাকি ঘটনাটা নিরপরাধ ছিল, এইরকম চর্চা হবে। কিন্তু প্রতিদিন যে 86টা করে ধর্ষিতের ঘটনা ঘটছে, খুনের ঘটনা ঘটছে রেগুলার, এইগুলির সমাধান কোন পথে তা সমাজ ব্যবস্থার যারা নিয়ন্ত্রক তাদেরকে সমাধান দিতে হবে।
আমরা একেবারে নিশ্চিত নিরাপত্তা চাই, যাতে করে আর একটি মাও ধর্ষণের শিকার না হয়, ধর্ষিতা না হয়, কোনো মা যেন হত্যার শিকার না হয়, সে নৃশংস পাশবিকভাবে হোক আর ন্যাচারালি এমনিই হোক, আমরা যেন আর না দেখি কোনো ধর্ষণ, আমরা যেন আর না দেখি কোনো খুন। আমি শেষ করছি একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে। আমি আপনাদের সাথে একেবারে আবেগ দিয়ে বলতে চাই যে শুধু এটা নয়, আমাদের দেশের সমস্যা আরো বেশি গভীরে। আমাদের পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা কাজের খোঁজে পেটের তাড়নায় উড়িষ্যা রাজ্যে গিয়েছে, সেখানে তাদেরকে পিটিয়ে পেটানো হচ্ছে, তাদের মুখের ওপরে উপর চুপুরি আঘাত করা হচ্ছে, প্রশাসনের নাকের ডগায় প্রশাসন যেন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। একটা সুরসুরি, একটা জাতীয়তাবাদী উস্কানি, একটা সন্ত্রাসী কর্মকাণ্ড দিবালোকে ফেসবুক লাইভ করে পৃথিবীবাসীকে জানানো হচ্ছে, আমাদের দেশের মাথা যেন আরো বেশি হেট করে দেওয়ার একটা অপপ্রয়াস চালানো হচ্ছে। সম্মানিত বন্ধুগণ, শুধুমাত্র এই মেডিকেল কলেজ ছাত্রীর যে নৃশংস খুনের ঘটনা ঘটেছে এই জন্য প্রতিবাদ হবে, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করছি না, আমি এটাকে শুধুমাত্র এই কারণে আমি সাপোর্ট করছি না, কেউ ভিন্নভাবে নেবেন না। আমি বলতে চাই, উড়িষ্যায় পরিযায়ী শ্রমিককে যখন হত্যা করে, তাদেরকে যখন আঘাত করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, এরকম ভাবেই প্রতিবাদের আওয়াজ তুলতে হবে গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরতলি। যখন কাশ্মীরের আসিফাকে, 8 বছরের আসিফাকে ধর্ষণ করে আর প্রায় সপ্তাহব্যাপী আটকে রেখে নরপশুরা ধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় করেছে, আওয়াজ তুলতে হবে গ্রাম থেকে গ্রামান্তর, শহর থেকে শহরতলি। আমরা বলতে চাই, উত্তরপ্রদেশের হাথরসে সেই নির্যাতিতাকে হত্যা করা হয়েছে ধর্ষণ করে, আর তারপরে পুলিশের প্রত্যক্ষ সহযোগিতায় তাকে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হয়েছে। তার পিতা মাতাকে তা দাহ করার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি। আমরা বলতে চাই, কোন দেশ? আজকে যদি নেতাজি বেঁচে থাকতেন হয়তো আত্মহননের পথ বেছে নিতেন, ক্ষুদিরাম যদি বেঁচে থাকতেন আত্মহননের পথ বেছে নিতেন। আমরা এই কারণে আমাদের রক্ত দিয়ে আমরা ফাঁসি কাস্টে ঝুলে এ কারণে আমরা আমাদের দেশকে স্বাধীন করি। আমরা স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য, আমরা নিরাপত্তা নিয়ে নাগরিক হিসাবে বেঁচে থাকার জন্য, আমরা আর্থিক সচ্ছলতার সাথে দুবেলা দুমুঠো পেট পুড়ে খেয়ে আমাদের শিক্ষাঙ্গনে আমরা সুষ্ঠুভাবে পড়াশোনার পরিবেশ চাই। এটা হচ্ছে ভারতবর্ষের 140 কোটি জনগণের আওয়াজ। এই আওয়াজ সর্বত্র উঠাতে হবে। এখানেই আপনাদের কাছে আমার বক্তব্য যে শুধু একটি নয়, যখনই অন্যায় দেখবেন, আমাদের সাংবাদিক মুক্তার ভাই বলছিলেন, অন্যায় দেখলেই আওয়াজ উঠাতে হবে। সে আওয়াজ সব জায়গায় হবে, সবার জন্য হবে। আওয়াজ উঠানোর ক্ষেত্রেও বৈষম্য চলবে না। মেডিকেল ছাত্রীর জন্য একরকম, অন্য এক কাস্টের জন্য একরকম, নিম্নবিত্তের জন্য একরকম, এই বৈষম্য চলবে না। আমরা এই বৈষম্যের জন্য আমাদের দেশ স্বাধীন করিনি। একেবারে এক সাগর রক্ত দিয়ে আমরা আমাদের দেশ স্বাধীন করেছি। আমরা বৈষম্য মুক্ত একটা স্বাধীন ভারতবর্ষ গড়ার জন্যে আমি বেশ কিছু কথা আপনাদের সামনে রেখেছি। সময়ের খুবই অভাব, এক্ষুনি আপনাদের জন্য ছোট্ট করে একটি র্যালি অনুষ্ঠিত হবে। সেই র্যালিতে সকলকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে এখানেই আমার আলোচনা শেষ করছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
We demand justice. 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 সরকারকে অবশ্যই দিতে হবে, এটা আমাদের জন্মগত অধিকার। যিনি বলেছিলেন যে স্বরাজ আমার জন্মগত অধিকার, যে অধিকারের কথা আমরা বলেছিলাম, আমরা শুনেছিলাম, এটা জন্মগত অধিকার, আমাদের প্রাপ্য, আমাদের এই জন্মগত অধিকার অর্থাৎ সুরক্ষা, এটা আমাদেরকে দিতে হবে। যদি না দেওয়া হয় তাহলে আমরা আগামী দিনে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম আন্দোলনে পা বাড়াবো। এটা কিন্তু আমাদের একদম দৃঢ় প্রতিজ্ঞা। এবং আমাদের যারা আছেন, বোনেরা, মায়েরা, দিদিরা যারা আছেন, তারা আপনারা আশ্বস্ত থাকবেন যে আপনাকে সুরক্ষিত করার জন্য, আপনার নিজেকে সুরক্ষিত করার জন্য আপনি বিকল্প তো ভাববেন, আরও একটা বিকল্প ভাববেন, তাকে ওই জায়গায় রেখে দেওয়ার জন্য ব্যবস্থা করবেন। তারা তৈরি থাকবেন সব সময়, প্রতিনিয়ত থাকবেন। কারণ আমি এটা হুমকি স্বরূপ বলছি না, এটা আমার অধিকার, আমার বেঁচে থাকার অধিকারের কথা বলছি। রাষ্ট্র যখন আমার অন্যায়ের প্রতিবাদ করতে জানে না, রাষ্ট্র যখন বিকলাঙ্গ হয়, রাষ্ট্র যখন অপারগতা প্রকাশ করে, এটাও ঠিক এই 10 লক্ষ টাকাটাও হচ্ছে রাষ্ট্রের অপারগতা। আমরা এটা ফুৎকারে উড়িয়ে দিচ্ছি।
কোনো একটা সময় কোনো একজন নাগরিক বলেছিলেন, তাহলে আপনার জন্য কত রেট হবে, অন্যায় কিছু বলেননি। আজকে সেই বলার সময় এসেছে। সুতরাং আমরা সরকারকে এই মর্মে এই বার্তা দিতেছি যে করিমপুরের থানারপাড়া থানার প্রত্যন্ত নতিডাঙ্গা অঞ্চল থেকে যারা এই আন্দোলনে সামিল হয়েছেন, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন, তারা কিন্তু চুড়ি পরা মা বোনেদের মধ্যে একজন নয়। তারা চুড়ি পরে বসে নেই, তারা অন্যায়ের প্রতিবাদ করতে জানে। এবং এটাও ঠিক যে বুকে রক্ত যেমন করে বাংলাদেশে ওপার বাংলার আবু সাইদ যেমন করে হাত একদম পরিষ্কার করে বলেছে, গুলি করো, তোমার কত গুলি আছে গুলি করো। আমিও বলবো, আমরাও বলবো যে আমাদেরকে তোমরা গুলি করতে পারো, কত তোমাদের বুলেট আছে আমরা দেখবো।